এখন আপনি যা জানেন তার বাইরেও এমন কিছু আছে যা আপনার দেশি মুরগি পালনকে নিয়ে যেতে পারে এক নতুন উচ্চতায়। একটিমাত্র প্রাকৃতিক উপাদান যার নেই কোনো কেমিক্যাল, নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কিন্তু কাজ করে একদম অ্যান্টিবায়োটিকের মতো। হ্যাঁ, আমি বলছি কাঁচা হলুদের কথা। এই ভিডিও একবার শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো আজ এমন কিছু শিখতে চলেছেন যা আপনার মুরগির মৃত্যু কমাবে, ডিম বাড়াবে আর খরচ কমাবে। যে হলুদ আমরা প্রতিদিন রান্নায় ব্যবহার করি সেটি প্রাকৃতিকভাবে কাজ করে মুরগির শরীরের প্রতিরক্ষা যন্ত্রকে সক্রিয় করে তুলতে। এর ভিতরে আছে কারকিউমিন একটি উপাদান যা ব্যাকটেরিয়া ধ্বংস করে, শরীর থেকে টক্সিন বের করে, এমনকি রোগ আসার আগেই তাকে আটকে দেয়। ভাবছেন মানুষ তো খায়, কিন্তু মুরগির উপকার কিভাবে হয়? বিজ্ঞান বলছে হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ মুরগির শরীরেও ঠিক তেমনই কাজ করে যেমনটা মানুষের শরীরে কাজ করে। একদিকে যেমন রোগ দূরে রাখে, অন্যদিকে শরীর রাখে ফিট আর উৎপাদন রাখে টপ গিয়ারে। আপনার মুরগি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, জ্বর, কাশি, নিউমোনিয়া এসব রোগ কি নিয়মিতই হয়? হলুদ এক ধরনের প্রাকৃতিক টিকা। এটি রক্তে রোগ প্রতিরোধ কোষ তৈরি করে যা ভাইরাসকে ঢুকতেই দেয় না। মুরগি যদি খাবার খায় কিন্তু মোটা না হয় তাহলে হজমে সমস্যা। হলুদ হজম এনজাইম বাড়ায়, ফলে খাবার ঠিকমতো কাজে লাগে, ওজন বাড়ে দ্রুত আর স্বাভাবিকভাবে। মুরগির মল দুর্গন্ধে খামার দুর্গন্ধে ভরে যায়, সেটার পেছনে থাকে অন্ত্রের কৃমি আর অজানা সংক্রমণ। কাঁচা হলুদ পেট পরিষ্কার রাখে, মল হয় সুষম আর পরিবেশ থাকে পরিচ্ছন্ন। সুস্থ মুরগি মানেই বেশি ডিম। হলুদ খাওয়ার পর যেসব খামারিরা পর্যবেক্ষণ করেছেন তাদের মতে ডিমের পরিমাণ 20 থেকে 25% পর্যন্ত বেড়েছে। এছাড়াও মাংসপেশি গঠনে এটি বড় ভূমিকা রাখে। মুরগির গায়ে আচমকা কাটা লাগলে বা কোনো জায়গায় ছিঁড়ে গেলে বা কোনো জায়গায় ফোড়া হলে কি করবেন? ব্যবহার করুন হলুদের পেস্ট। সরাসরি ক্ষতস্থানে দিলে সংক্রমণ রোধ হয় 95% পর্যন্ত। এখন প্রশ্ন, এই জাদুকরী উপাদান আপনি কিভাবে খাওয়াবেন? এর জন্য আমি আপনাদের দুইটা পদ্ধতি জানাবো। যে কোনো একটা পদ্ধতিতে আপনারা আপনাদের মুরগিদেরকে হলুদ খাওয়াতে পারেন। পদ্ধতি নাম্বার 1, কাঁচা হলুদ গুঁড়া করে শুকিয়ে নিন। প্রতি 1 কেজি খাবারে মেশান মাত্র 5 থেকে 10 গ্রাম গুঁড়া হলুদ। প্রতিদিন সকালে একবার দিলেই যথেষ্ট। এর পরবর্তী পদ্ধতি হচ্ছে পদ্ধতি নাম্বার 2, হলুদের রস বের করে সামান্য গরম পানিতে মিশিয়ে মুরগির পানির পাত্রে দিন। তবে মনে রাখবেন, পানিতে দিলে 1 ঘন্টার মধ্যে সেই পানি বদলে ফেলতে হবে। কোন বয়সে দেবেন? 20 দিনের বেশি বয়স হলেই ধীরে ধীরে খাওয়ানো শুরু করতে পারেন। বোর্ডিং পিরিয়ডে প্রথম 7 থেকে 14 দিন না খাওয়ানোই ভালো। অনেকেই ভাবেন হলুদ বেশি দিলে ভালো কাজ করবে, একদম ভুল কথা এটি। অতিরিক্ত হলুদ হজমে ব্যাঘাত ঘটায়, এমনকি মুরগি খাওয়া বন্ধ করে দেয়। কখনও কাঁচা হলুদ একা খাওয়াবেন না, খাবারের সাথে মেশাবেন। বাজারের রং মেশানো হলুদ নয়, নিজে শুকিয়ে তৈরি করা হলুদই ব্যবহার করুন, কারণ আপনার মুরগিগুলোকে আপনাকে সুস্থ রাখতে হবে। এর জন্য বিশুদ্ধ খাবার পানি আপনাকেই সার্ভ করতে হবে। কোনো অসুস্থ মুরগিকে ঠিক করার জন্য শুধুমাত্র হলুদের ভরসা করা ঠিক না।
এক্ষেত্রে ভেটেরিনারি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনি যদি দেশি মুরগি পালনকে লাভজনক করতে চান, তাহলে কাঁচা হলুদ হতে পারে আপনার খামারের নীরব রক্ষক। এটি একদিকে সাশ্রয়ী, অন্যদিকে কার্যকর, আর সবচেয়ে বড় কথা এটি প্রাকৃতিক। আজ থেকেই শুরু করুন, আপনি নিজেই ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর আপনার মতো অন্য খামারিদের সাথেও শেয়ার করুন, কারণ তারা জানলে দেশি মুরগির মৃত্যু কমবে, উৎপাদন বাড়বে, এতে দেশ এবং জাতি উপকৃত হবে। আর একটা কথা, খামার সম্পর্কিত আরও বাস্তবসম্মত ও গবেষণাভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।